এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে।
মা এখানে রান্না করেছে পনিরের সবজি, আর এখানে আমি করছি বাঁধাকপির পকোড়া বানাবো। বলতে গেলে আজকের যে রান্নাটা রয়েছে এটা মা আর বৌদি মিলে করেছে। তো বাড়িতে যেহেতু আমি ছিলাম না, তো মা আর বৌদি মিলে সব কিছু অলরেডি রেডি করে রেখে দিয়েছে। আমি আসার পর শুধু আমি পকোড়াটাই বানালাম, আর এটা বানাতে তো বেশি টাইম লাগবে না। তো যদিও আমাদের কালচারে এই নিয়মটা পড়ে না, কিন্তু বলে না যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। তো সবাইকে দেখি বলেই আজকে ভাবলাম যে না, আমার বান্ধবীর জীবনে এত বড় একটা দিন আসছে, ওর জন্য একটু স্পেশাল করার চেষ্টা শুধুমাত্র করেছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। অলরেডি তোমরা বুঝেই গিয়েছো যে আমরা কিসের আয়োজন করছি। তো প্রত্যেক ছেলে মেয়েরই একটা স্বপ্ন থাকে, মানে বড় দিন বলতে গেলে জীবনের বিয়ে। তো যেটা আমি মনে করি শুধু মেয়ে নয়, মেয়েই হোক বা ছেলেই হোক, সবাই এক্সাইটেড থাকে এই দিনটার জন্য।
তো
আমি জাস্ট একটা ছোট্ট করে চেষ্টা করেছি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য। তো যেটা তোমাদেরকে আগেই বললাম, এটা কিন্তু আমাদের কালচারের মধ্যে পড়ে না, কিন্তু না যেটা আমি ফিল করি যে সবারই জীবনে যখন স্পেশাল দিনগুলো আসে, সবারই আশা থাকে যে আমার পরিবার বা আমার বন্ধু বান্ধবী আমার জন্য একটু স্পেশাল কিছু একটা করবে। তো আমি যদিও বা আমার ফ্রেন্ডের জন্য সেরকম কিছু করতে পারিনি, আমি জাস্ট একটা ছোট্ট চেষ্টা করলাম ওকে হ্যাপি করার জন্য। কিন্তু আমি জানি আমার ফ্রেন্ড এতই ভালো, ওর জন্য ছোট যদিও কিছু একটা করি ও তাতেই অনেক খুশি হবে। তো যাই হোক, আমার ফ্রেন্ড ভেজিটেরিয়ান, তো তার জন্য ওর জন্য আমরা যতটুকু যেভাবে পেরেছি নিরামিষ করার চেষ্টা করেছি। আর আমি আরও কিছু করতে চেয়েছিলাম, কিন্তু বলে না, আমি জানি না কেন এই জিনিসটা আমার সঙ্গে হচ্ছে, যখনই কোনো একটা ভালো দিন আসার মানে সময় হয় তখনই কিছু না তো কিছু একটা খারাপ হয়। তো বলতে গেলে আমাদের পাড়ায় আজকে একটা খারাপ কিছু ঘটে গিয়েছে, যার কারণে সবারই মন মেজাজ ঠিক ছিল না। কিন্তু আমি অলরেডি ওর জন্য যা করব সেটা অলরেডি আমি রেডি করে দিয়েছিলাম, ক্যান্সেল করারও কোনো অপশন ছিল না। তো মা আর বৌদি যতটা যেভাবে পেরেছে ততটা সেভাবে রান্না করে দিয়েছে। আর আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বারও কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডকে খুবই ভালোবাসে সবাই। তো তার কারণে ঠিক আছে, কি বলবো, মানে খারাপ দিন তো আসবে প্লাস ভালো দিনও আসবে। তার মধ্যে দিয়ে আমাদের লাইফে যে স্পেশাল দিন বলো যা, আর যতটা পারি, আমার যেটা মনে হয় আমরা যতটা পারি দিনগুলোকে স্পেশাল করে রাখবো। কারণ সত্যি জীবনের কোনো ভ্যালু নেই, মানে কার কখন কি হয়ে যাবে বলা যায় না। কিন্তু তার আগের যে জীবনটা আছে সেটা আমরা যতটুকু যেভাবে পারবো ততটুকু সেভাবে এনজয় করা দরকার, সেটা এখন আমি মনে করি।
তো
ভাবলাম মা বান্ধবীকে আশীর্বাদ করে দেবে, কিন্তু মা যেহেতু নেই তার কারণে বৌদি বড় বাড়ির, তো বৌদি আশীর্বাদ করে দিচ্ছে। তো শুধুমাত্র ফর্মালিটির জন্য বৌদি বান্ধবীকে আশীর্বাদ করে দিল। আর আমার যেহেতু বান্ধবী হয়, আমি তো আশীর্বাদ করতে পারবো না, কিন্তু আমার বান্ধবীর জন্য আমার অনেক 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 ভালোবাসা ওর জন্য রইল।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
বান্ধবীকে ডাকবো বন্ধুকে ডাকবো না, তো যে বন্ধু আছে দুলাল, একে তো তোমরা বেশিরভাগই চেনোই, তো দুলালও এসেছে সঙ্গে। আরেকটা বন্ধু আছে আমাদের, ও তো এখানে নেই, চায়নাতে আছে, তো তবুও ওকে খুব মিস করব। খাওয়ার মধ্যে আমার যতটা মনে হলো বেশি কিছু আইটেম করিনি, ও যেহেতু ভেজ আছে, ভেজের মধ্যে যতটা যেভাবে পেরেছি রান্না আমি করিনি, বৌদি আর মা যতটা যেভাবে পেরেছে করে দিয়েছে, আর বাকি জিনিসগুলো আমি অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। তো যখনকা আমি ভাবলাম যে না বান্ধবীকে এইভাবে খাওয়ানো যায়, মানে ওর একটা আইবুড়ো ভাত করি, তখনই না কোথাও না কোথাও জানি না কেন একটা স্যাডনেস মনের মধ্যে আসছিল যে আমি এই জিনিসটা ভালো মতো বুঝি, তার কারণে মানে ফিল করতে পারি নিজের এক্সপিরিয়েন্স থেকে যে বিয়ের আগের যেই আমাদের জীবনটা আর বিয়ের পরের, যতই আমরা বলি যে হ্যাঁ টাইম দিব, ঘুরতে যাব বা কিছু, সেটা পুরোটাই আলাদা হয়, সেভাবে ম্যানেজ হয় না। আর এই জিনিসটাও আমি বুঝি। তো বান্ধবীকেও বললাম যে তোর বিয়ে হয়ে যাচ্ছে, এরপরে তো তোকে যখনই যখনই মানে যেই সমস্যাতে পড়েছি না কেন বা যখন যেখানে ওকে যেতে বলেছি, ও তখনই কোনো কিছু ভাবেনি, ও শুধু আমারটা ভেবেছিল, ভেবে আমার জন্য অনেক কিছু করেছে। তোমরাও দেখেছিলে, আমার জন্য কিন্তু ও কলকাতায় গিয়েছিল, তো তার জন্য তো ওকে অনেক অনেক thanks. তো এরপরে আমি জানি যে ওর কাছে সেইভাবে টাইম পাওয়া যাবে না, কেউ বলেছে যে সেরকম কিছু হবে না, কিন্তু আমি বুঝি, তো তার কারণে এখানে বলার কিছু নেই, বাট খুব মিস করব দিনগুলো। আর ওকে তোকে একটা জিনিস বলবো যে ভালো থাকিস, সুখে থাকিস, এর থেকে বেশি বলার মতো বা তোর জন্য করার মতো হয়তো আমার কিছু নেই, আমার কাছে কিছু নেই, কারণ তুই আমার জন্য অনেক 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 করেছিস। তো জাস্ট এভাবে ও খেতে বসেছিল। আর একটা আমার বন্ধু আছে, ও মানে কি বলবো আর, এত ওকে হাসাচ্ছিল, এটা দিয়ে খা ওইটা দিয়ে খা, আর ও বুঝতে পারছিল না তো কি খাবে না খাবে। আর বন্ধু বান্ধব হবে, হাসি ঠাট্টা হবে না, এটাতে কেমন দেখায় তাই না? তো আমাদের ফ্রেন্ডের মধ্যে আমরা একসঙ্গে থাকলে আমরা নানান ধরনের কথাও বলি, হাসি ঠাট্টা সব কিছুই হয়। তো এরপরে সঙ্গীতার জন্য যা আয়োজন করেছি, দেখো আমাদের ঘরে কিন্তু স্পেস নেই, আর বাইরে সেভাবে বসতে দিতে পারছিলাম না, কারণ বৃষ্টি পড়েছিল, তো বৃষ্টিতে একটু অন্যরকম হয়ে গিয়েছে। আর ঘরের মধ্যে স্পেস নেই, যতটুকু যেভাবেই স্পেস করতে পেরেছি তার মধ্যেই আমরা ওর জন্য আয়োজন করেছি। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা এইভাবে জাস্ট একটু ছোট্ট করে ড্রামা করছিলাম। ড্রামা বলতে গেলে আমারই শখ ছিল যে এরপরে এই দিনটা আমি জানি আর কখনোই পাবো না, তো আজকেই যা করার করে নিই। তো রিলস বানাচ্ছিলাম আমরা দুজনে মিলে। পরে আমার পানের নেশা এত হয়ে গিয়েছে, বান্ধবীকে বললাম চল পান খাই আজকে। তো তারপরে আমরা পান টান খেয়ে নিলাম। এইবার দেখো কত রাত হয়ে গিয়েছে, ঘড়িতে বাজে দেড়টা, কিন্তু আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় মনে হয় তিনটে বেজে গিয়েছিল।